আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ থাকেন, সুন্দরভাবে জীবনযাপন করেন। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে ডিসকভার হান্ড্রেড সিসি, পুরাই আগুন। বাইকটি দুই হাজার সতেরোর মডেল হলেও এখনও টায়ার, রং, ইঞ্জিন একদম showroom condition, hundred percent guarantee, এতে কোনো সন্দেহ নাই। গাড়িটি আনটাচ, আর গাড়িটির একেবারে শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নাই। আপনাদেরকে এখন এটার বিস্তারিত দেখাবো, প্রতিটা অংশ, প্রতিটা পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা বলতে চাই, যারা চ্যানেলটি প্রথমে দেখতেছেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। হ্যাঁ, ডিসকভার হান্ড্রেড সিসি বাইকটি সামনের চাকা থেকে শুরু করব। দেখেন অরিজিনাল টায়ার, দেখছেন তো, একদম অরিজিনাল টায়ার। সামনের মাঠকাটটা দেখেন ফুল ফ্রেশ, একদম নিখুঁত, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। সামনের হেডলাইটের অংশটা দেখেন, সাইডের ফাইজার, মনে হচ্ছে শোরুম থেকে বাইকটি নিয়ে আসা হলো এই মাত্রই। ক্যাটাগরি কিন্তু সেরকমই। সামনের গ্লাসটা, হেডলাইট সেট পুরোটাই, মানে গাড়িতে যা যা দেখাবো সব কিছু একদম অরিজিনাল আছে, এখনও কোনো কিছু চেঞ্জ করা হয়নি, এমনকি সিগন্যাল লাইট পর্যন্ত অরিজিনাল আছে। হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত দেখেন কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। গাড়িটি যিনি চালাইছে কত যত্ন সহকারে চালাইছে যে কোনো সময়ের জন্য কোনো দিকে গাড়িটি কাজ হয়ে পড়ে নাই। বাম্পারটা দেখেন একদম ফুল ফ্রেশ, হ্যান্ডেল চাপা সুইচ দেখেন এখনও মার্কারের কোম্পানির অরিজিনাল কালির দাগ রয়ে গেছে। মিটারটা দেখেন কত ফ্রেশ। গাড়িটির সাথে দুটি চাবি কিন্তু এখনও আছে, মজার বিষয় কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন টাঙ্কির দিকে তাকান, একদম মনে হচ্ছে বাইকটি শোরুম থেকে নিয়ে আসা হলো এই মাত্র। দেখছেন কালারটা, দেখছেন কি চমৎকার, কোনো প্রকারের কোনো দাগ স্পট আছে? কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। এখন ইঞ্জিন আগেই বলে দিছি, engine untouch, hundred percent guarantee, একদম একটি নাটটেও এখনো হাত পড়ে নাই, ফুল ফ্রেশ। পাওদানি, গিয়ার লেবার সহ। পিছনের সারি ব্যান্ডটা দেখেন, শোকাপ থেকে শুরু করে চেন কভারটা পর্যন্ত এখনো অরিজিনাল আছে, কত ফ্রেশ আছে। ডিসকভার গাড়ির কিন্তু চেন কভার ঠিক থাকে না, তবে এই গাড়িটার দেখেন এখন পর্যন্ত চেন কভারটাও অরিজিনাল এবং ঠিক আছে। সাইড কভার এবং সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটা দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনের ইন্ডিকেটার সহ। গাড়িটি যখন সরাসরি বাস্তবে দেখবেন, দেখছেন One piece hundred one piece এটাই আছে এখন বাংলাদেশে, যে এত চকচকে ঝকঝকে। পিছনে দেখেন কেরিয়ারটা সহ একদম ফুল ফ্রেশ। কেরিয়ারটা বাধাই করা ছিল, যদিও বা আমরা খুলে দিছি, ওখানে রেক্সিন দিয়ে পেঁচানো ছিল। পিছনের হেডলাইট সহ ব্যাকলাইট সহ ফুল ফ্রেশ। পিছনে দুইটি লাইট একদম অরিজিনাল ফুল ফ্রেশ, পিছনের প্লাস্টিকের মাডগার্ড সহ। পিছনের চাকাটা দেখেন অরিজিনাল চাকা, যা আছে এখন চাকায় নিম্ন হইলেও তিরিশ হাজার কিলোমিটার চালাইতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। গাড়িটির নাম্বার সম্পর্কে বলবো, গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে, বিক্রির সাথে সাথে শোরুম পেপার মালিকানা চেঞ্জ করে দেবো। বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো জেলায় নিয়ে গিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই পাশের সিট প্যানেলটা দেখেন, সিট সহ সিট প্যানেলের নিচের অংশ একদম ফুল ফ্রেশ, সাইড কভার সহ। পাদানি স্যালেন্সারটা দেখেন একদম ফুল ফ্রেশ, স্যালেন্সারে অরিজিনাল রং দেখছেন, এখনো রং নষ্টই হয়নি স্যালেন্সারের। তার গাড়িটি কত টিপটপ চালাইছে, হাফ চ্যাচি সহ। এখন এই পাশের টাঙ্কিটা দেখাবো, এখানে একটু হালকা স্পট আছে, এই একটা জায়গায় গাড়িটার স্পট আছে, সেটা হচ্ছে টাঙ্কির এই পাশে, আর কোনো স্পট নেই, একদম ফুল ফ্রেশ, দেখতেই পাচ্ছেন কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। Engine untouch, hundred percent guarantee, একদম চকচকে ঝকঝকে। গাড়িটি এই পাশ থেকে দেখতে সরাসরি যখন দেখবেন বাস্তবে, তখন দেখছেন ডিসকভার হান্ড্রেড সিসি জগতের সেরা বাইক এটি। এখন আপনাদেরকে সাউন্ড কোয়ালিটিটা দেখাবো। গাড়ি ব্যাটারিটা একটু বসে গেছে, চার্জ করে দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এক কিকে স্টার্ট। সাউন্ড কোয়ালিটিটা দেখেন, রানিং অবস্থায় আছে, পুরাই আগুন, পুরাই আগুন, একদম শোরুম কন্ডিশন বাইকটি আজকে আপনাদেরকে ডিসকভার জগতের ওয়ান পিস বাইক দিয়ে দেবো একদম একদম চিপ রেট, সস্তা রেটে। বাইকটি শোরুম পেপার মালিকানা পরিবর্তন সহ দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। যান, পঁচানব্বই হাজার টাকা fixed price, fixed price, fixed price. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।